আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের এমন একটি জায়গায় যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাতা আর প্রতিটি ধূলিকণাও এক একটা গল্প বলে।
দিলাম জব্বর একখান গান বানায়া, বাসি উসি টান বানায়া, ময় মশলার পান বানায়া, আসর বাইতা নেন এসে গঞ্জের।
হোক সেটা প্রেমের কিংবা বন্ধুত্বের।
স্কুল কলেজ ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে আড্ডা বা লাইফের প্রথম ডেট, এখানের প্রত্যেকটা স্পট এক একটা গল্পের সাক্ষী। ফুটবল ম্যাচ কিংবা সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান।
কুঞ্জের চা বা আবুল ভাইয়ের ফুচকা বা মুন্সি ভাইয়ের চটপটি, এখানে প্রত্যেকটা স্পট এক একটা গল্পের সাক্ষী।
আসসালামু আলাইকুম, this is Saimon.
আর আমি সাদাত হোসেন সোহাগ,
নিরুদ্দেশের এবারের গল্প।
সিআরবিতে।
চট্টগ্রাম শহরের কেন্দ্রস্থলে পাহাড়ের বুকে সবুজে ঘেরা দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক স্থান, যা CRB হিল বা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং নামে পরিচিত। এটা জাস্ট একটি বিল্ডিং বা দালান কোঠা নয়, এটা আমাদের চট্টগ্রামের সংস্কৃতি, ইতিহাস আর প্রকৃতির এক প্রতীক হিসেবেও কাজ করে।
19 শতাব্দীর শেষ দিকে যখন ব্রিটিশরা ভারতবর্ষে রেল নির্মাণ পথ শুরু করে, তখন চট্টগ্রাম অঞ্চলের রেল প্রশাসনের কেন্দ্র হিসেবে গড়ে ওঠে এই CRB বিল্ডিং।
এটি প্রশাসনিক কেন্দ্র হিসেবে পরিচিত নয়, এটি প্রকৃতির একটি আশ্রয়স্থলও বটে। শত বছরের উঁচু উঁচু গাছ, ঘন সবুজ মোড়া পাহাড় আর শহরের কোলাহল থেকে মুক্ত এক প্রশান্ত পরিবেশ, যা ভ্রমণপ্রিয় মানুষের পছন্দের জায়গায় পরিণত হয়েছে। বিশেষ করে এখানকার স্কুল কলেজের স্টুডেন্টদের মোস্ট ফেভারিট একটা প্লেস এই CRB।
এখানে মানুষ আসে একটু শান্তির খোঁজে, হাঁটতে, বসতে বা পার্সোনাল সময় কাটাতে।
2017 সাল থেকে 2022 সাল পর্যন্ত আমার নিজেরও মোস্ট ফেভারিট একটা প্লেস ছিল এটি।
আহা, কত স্মৃতি, কত মেমোরিজ। সময় চলে যায়, মানুষও হারিয়ে যায়, রয়ে যায় সেই জায়গা আর ভরপুর স্মৃতি। আমার মতো এরকম হাজার হাজার মানুষের জীবনের সেরা সময়ের সাক্ষী এই CRB। সাম্প্রতিক বছরগুলোতে CRB এলাকার হাসপাতাল সহ বিভিন্ন স্থাপনা নির্মাণের পরিকল্পনা এলেও চট্টগ্রামের নাগরিক সমাজ, পরিবেশ কর্মী ও সাংস্কৃতিক সংগঠনগুলো একত্রিত হয়ে সেভ CRB আন্দোলন শুরু করে। এই আন্দোলন প্রমাণ করে চট্টগ্রামবাসী এখনও তাদের ঐতিহ্য ও পরিবেশের প্রতি গভীর ভালোবাসা রাখে।
প্রতি বছর খুব বড় আকারে এই জায়গায় নববর্ষ পালন করা হয়।
এছাড়াও বিকেল থেকে রাত পর্যন্ত বসে স্ট্রিট ফুডের আসর, নানান রকম খাবার আর আড্ডায় জমে ওঠে এই CRB।
এই CRB থাকুক অনন্তকাল।
এই কামনা আমাদের সবার,
এখানে আছে হাজার মানুষের
ইমোশন আর ভালোবাসা।
CRB আমাদের মনে করিয়ে দেয়, উন্নয়ন মানে কংক্রিটের দেয়াল নয়, উন্নয়ন মানে ইতিহাস, প্রকৃতির সহবাসস্থান।
তাই তো চ্যাট জিপিটি বলে এই CRB হচ্ছে চট্টগ্রামের গর্ব আর চট্টগ্রামের ফুসফুস।
দিলাম জব্বর একখান গান বানায়া, বাসি উসি টান বানায়া, ময় মশলার পান বানায়া, আসর বাইতা নেন এসে গঞ্জের তে ঝালা নায়া, ছয় চক্ষু লাল বানায়া, খাওয়া খুয়া টাল বানায়া, বাইতে বাড়ায় দেন দাদা। মাল গাইতেন নিকেন।
নিরুদ্দেশের এবারের গল্প এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো প্রান্তরে, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরুদ্দেশের সাথেই থাকুন।